স্বপন মাহাতো আঁকড়ো ওনার কাড়াটা আজকে কনফার্ম আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো
দেখো লড়াইটা দেখেই তো আগে জোরটা দিয়া হার জিত তো হতেই পারে।
নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো ওই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা মানে চান্দড়া গ্রামে হয়ে গেছি উপস্থিত।
আরে এই
তো আজকে এক মানে জোড়া কনফার্ম হবে, সেটা সুনাম ধন্য রসিক হচ্ছে কিন্তু আঁকড়ো গ্রামের স্বপন মাহাতো। তো ওনার এই কাড়ার জোড়া কিন্তু আজকে কনফার্ম হবে। তো চলুন আমরা সমস্ত কিছু বিস্তারিতভাবে জেনে নিচ্ছি যে প্রাইজ এবং কনফার্মের ব্যাপারে। তো দেখতেই পাচ্ছেন সেই জেলা সম্পাদক কিন্তু আমার পাশে রয়েছে, ওনার মুখ থেকেই সাক্ষাৎকার পর্বটা আমি শুরু করছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তখন বলুন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছি, ধান কাটাকাটি হয়ে এলো, শেষের দিকে উঠে আরো দু একদিনের ব্যাপার আছে, হলে হইলেও ধরো।
তো বলছিলাম আমরা যেটা মানে ইউটিউবে স্বপনবাবু বাড়ি করেছিল যে আমরা কাড়া মানে উনার কাড়াটা বলছে যদি বাইরে আরেকবার আমি লাগাবো, তো সেই খবরটা তো আপনি নিশ্চয়ই শুনেওছেন এবং দেখেওছেন।
হ্যাঁ হ্যাঁ
তো তারই পরিপ্রেক্ষিতে আজকেই তো ওনার কাড়া জোড়াটা কনফার্ম হবে,
হ্যাঁ, আজকে তোমার আমাদের থানাতেই কনফার্ম হচ্ছে
মানে স্বপন 4 নম্বরে স্বপন মাহাতো আঁকড়ো ওনার কাড়াটা আজকে কনফার্ম আপনি বলে দিচ্ছেন।
4 নম্বরে। হ্যাঁ হ্যাঁ,
তো সেটা না হয় হচ্ছে, তো আপনার মেলার দিনটা আরেকবার যদি কাড়া লড়াই বলে দিতেন, সমস্ত ইউটিউবেই দেওয়া রয়েছে, তার মধ্যে আরেকবার বলুন।
দেখুন 12, 13, 14 তো, তাহলে 12ই মাঘ হচ্ছে তোমার কাড়া লড়াই,
হ্যাঁ, 12, 13, 14। হুম
আর বিকালবেলা হচ্ছে ছৌ নৃত্য, মানে তোমার ওই সনত মাহাতো আর বৃন্দাবন কুমার কোচা হাতে, মানে 12 শেষ হয়ে গেল।
হুম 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 50। হ্যাঁ
এবার 13 তারিখ হচ্ছে তোমার সকাল থেকে, মানে তোমার 13 তারিখে ওই 10টা থেকে হচ্ছে মোরগ লড়াই,
হ্যাঁ
বিকাল 5টা পর্যন্ত।
হুম
তারপরে তোমার হচ্ছে কুন্দন কণিকা 13ই,
হুম হুম বেলাডুব থেকে শুরু 7টা।
হ্যাঁ হ্যাঁ 7 টাকা শুরু।
হুম
তারপরে 14 তারিখে আবার হচ্ছে সকাল থেকে তোমার আবার মোরগ লড়াই 14 তারিখও, আর বিকালবেলা আবার ছৌ নৃত্য।
হুম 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 বিকেলবেলা আবার চলে।
ছৌ নৃত্য হচ্ছে তোমার নেপাল মাহাতো আর ত্রিলোচন কর্মকার চিপিদা।
হ্যাঁ, রিলেশন সুবিধা।
হ্যাঁ
আর এই যে মুরগা লড়াইটা আছে, মুরগা লড়াই কি একদিনই হয়েছে নাকি?
না, তোমার 13 হচ্ছে 14 হচ্ছে।
13 হচ্ছে, 14 হয়েছে।
13 তারিখের প্রাইস হচ্ছে তোমার 12টি মুরগে 4001 টাকা করে থাকছে, 12টায় থাকছে তোমার 2001 টাকা, আর 12টায় থাকছে 1001 টাকা, 12টায় 501 টাকা।
হুম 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 হুম
13 তারিখে থাকছে তোমার মুরগি প্রাইস তোমার 14টা মুরগে, মানে 14ই মাঘ যেটা হচ্ছে 14ই থাকছে 14টা মুরগে 14টা ফ্যান, আর 14টি থাকছে 25 কিলো চাল বস্তা, আর 14টা থাকছে তোমার মোবাইল, ওটা 14 তারিখে।
হুম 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 25 কিলো চাল বস্তা, 14টা মোবাইল। কি মোবাইল? স্ক্রিনটা তোমার কিপ্যাড वाला মোবাইল
না, ওটা মোবাইল। হ্যাঁ, সে চালু থাকবে, নতুন মোবাইল থাকবে।
তো ওইটাই মানে উল্লেখ না যে কিপ্যাড वाला থাকবে
না না, উল্লেখ কিছু নেই, বোতামওয়ালা থাকবে যে মোবাইল।
বোতাম वाला।
হ্যাঁ হ্যাঁ,
মানে সবাই মোবাইলে দিয়ে হবে না, মোবাইল পড়বে তো পয়সা যদি কি খুঁজছে তো পয়সা দিয়ে হবে, যতটা ওইটার মানে ওই অর্থটা
কেউ খুঁজে তো দেওয়া হবে, কে যদি একটা মূল্য যদি থাকে তাহলে দেওয়া যাবে। ওটা কাটিং ছাটিং হয়ে যা হবে ওটা নিতে পারে পয়সা, ও কোনো অসুবিধা নেই।
সেটা তো ঠিক কথা। তো এই যে মানে সমস্ত বলা হয়েছে, তো ব্যাপার হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এই যে আপনি স্বপন বাবুকে জ্বরটা দিলেন আপনার আসরে, গত সালও দিয়েছিলেন আপনি জ্বরটা, গত সালে তো প্রায় নিয়ে গেছে, তো সেই আশায় এবারও আপনি উনাকে জ্বরটা দিচ্ছেন না?
হুম, হ্যাঁ, ওটা হয়। হ্যাঁ, হুম, অবশ্যই। হ্যাঁ, তো আরেকবার নিয়ে যাবো ভাগাই।
হ্যাঁ সেটা ঠিক। তো
প্রায় দেখো লেগছে আমাদের যেমন দেখো বিছড়ি যেমন দুবার নিয়ে গেছে 2 বছর প্রাইজ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দেখো আমাদের যেমন হয়তো কারা তো সব দিন এক মেল সবাই থাকে না, এবার ছোট বড় সব রকম আছে।
না না
যদি বিছড়ি যেমন হয়তো খবর পাচ্ছি যে হয়তো আবার যদি আসে জোড়া করে জড় হয়ে যায়, জড়যুক্ত জেলা আছে, কোনো অসুবিধা নেই, কাড়া ভাগাই নিয়ে যাবে তারা আবার কি।
হুম হ্যাঁ হ্যাঁ মানে আজকে তাহলে এটাই কনফার্ম করছেন যেটা হচ্ছে স্বপন মাহাতোর আঁকড়োর কাড়ার
হ্যাঁ, আজকে 4 নম্বর কাড়া কমিটির 4 নম্বর কাড়া যেটা প্রাইজ রয়েছে 15,000 টাকা, ওইটার সঙ্গে তোমার স্বপন মাহাতো আঁকড়ো মানে কনফার্ম হয়ে গেছে, কনফার্ম।
15,000 টাকা একদম কনফার্ম। তো লড়াই কিরকম দেখা ওনার গায়ে? তো আপনি লড়াইটা দেখলেন স্বপন বাবুর কাড়া অনেকক্ষণ পর্যন্ত লড়াই হয়েছে,
দেখো লড়াইটা দেখেই তো আগে জোরটা দিয়া হার জিত তো হতেই পারে, একটা কাড়া তো হারবে।
হার জিত তো থাকবে কি। হ্যাঁ
তো যাই হোক, তাহলে যখন হয়তো আমরা দেখছি যে মোটামুটি ঠিকই আছে, কাড়াগুলো না জোরযুক্ত হচ্ছে।
হুম হুম
আর আমাদের তো বাইরের কাড়া, ওটা যেটা 4 নম্বর কমিটির কাড়া, ওটা ছিল গ্রামের, কিন্তু আর 2 বছর আগে বিকাই গেছে কাড়া।
হুম হুম
গত বছর মেলায় ছিল, মানে এখানে বড় ছিল, এবছর এখানেই আছে ওই হলুদ বনিরে কাড়াটা, ওই স্বপন মাহাতোর সঙ্গে আর কি জোড়া।
হ্যাঁ হ্যাঁ তোমার হলুদ বনি কাড়াটা উয়ার সঙ্গে ওনার জোরটা উয়ার সঙ্গে একটা কনফার্ম হলো, দুটো কাড়া বাইরে।
তাহলে দুটো কাড়াই বাইরে রয়েছে। ওটা কমিটির আমাদের নাম মাত্র কমিটি, কাড়াটা তো তোমার বাইরে।
হ্যাঁ বাইক কাড়া আসরে ঘোরাঘুরি নেই এখন,
না না না, ওই লড়াইয়ের দিনেই আসে কাড়া।
লড়াইয়ের দিনেই আছে।
হ্যাঁ, ওই রাত্রে আইলে যেমন স্বপন মাহাতো আনবে, ওই ওরাও আনছে, আনবে সকালে লড়াই।
হুম
এই হচ্ছে ব্যাপারটা। গত বছর ওইভাবেই লড়াই হয়েছিল,
মানে একদম তাহলে স্বপন বাবুকে এটাই কনফার্ম করে দিলেন কি?
কনফার্ম হয়ে গেল 4 নম্বর।
স্বপন বাবুরও ভালো লাগবে যেহেতু উনি মানে ইউটিউব বাইর করার পর সঙ্গে সঙ্গে আপনি ওনাকেও কনফার্মটা করে দিলেন, ওনারও একটা ইচ্ছা যে আপনার মেলায় আবার লাগাবে,
হ্যাঁ হ্যাঁ, একটা ইচ্ছা আছে, উনি বলছে বাইরে একবার কাড়া দেখবো, তো বলি তাহলে আমাদের এখানেই দেখো, দেখি অন্য কোথাও যাই কেন।
অন্য কোথাও যাই কেন, গতবারে যেমন নিয়ে গেছি এবারেও যেমন সেই আশা নিয়ে আসো, নিয়ে যাও, আপনারা প্রায় দেওয়ার জন্য তো মেলাটা গেছেন বলুন।
হ্যাঁ, অবশ্যই কোনো অসুবিধা নেই। আর বাকি যে কটা কাড়া রয়েছে আমাদের 30 তারিখগুলো কনফার্ম দিয়ে দেবো সব, মানে পুরো 12 কাড়া আছে তো, 12-র মধ্যে 12।
হুম সকলে পুরা। হ্যাঁ হ্যাঁ 12-র মধ্যে 12।
আর যদি এক দুটো বাকি থাকে তখন দেখা যাবে, লড়াইয়ের দিন পর্যন্ত ছোট ছোট কাড়া যদি থাকে তো তখন দেখা যাবে, আর না তো তোমার 12 দিনে লাস্ট ফিনিশিং দিয়ে দেবো আপডেট লড়াইয়ের ব্যাপারে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ লড়াই, হ্যাঁ ঠিক ঠিক, আপডেটটা দিয়ে। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এরপর চলুন দুটি কাড়া আমি আপনাদের যে উপস্থাপনা করছি দেখতে থাকুন। দুটি কাড়া কিরকম জড়যুক্ত নেওয়ার হয়েছে, স্বপনবাবুর আঁকড় এবং হলুদমণি যে কাড়াটি রয়েছে। আজকে এই পর্যন্তই, নমস্কার।
আমি আগে নাই তোমার প্রেমে হলাম রাজি।
না, আমি আগে নাহি বুঝি, তোমার প্রেমে হলাম রাজি। বদলাই ফুল মালা গো,
ও
ও গো সখী তুলরা কিতে হলো
জ্বালা
ফুল রাখিতে হলো জ্বালা। ও সখী ফুল রাখিতে হলো জ্বালা। আগে নাহি বুঝি প্রেমে হইলাম রাজি, প্রেমে হইলাম রাজি।
আমি আগে নাহি বুঝি
প্রেমে হলাম রাজি, আগে নাহি বুঝি প্রেমে হলাম রাজি।
রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো জ্বালা। আরে কথা কি রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো হলো জ্বালা, রাখিতে হলো জ্বালা। রাখিতে হলো জ্বালা। রাখিতে হলো জ্বালা, রাখিতে হলো জ্বালা।
মনে করি বন্ধু তোমার প্রেম ফিরে দিব। আরে দেখা দেখি হলে কিছু কথা না বলিব, তোমায় না দেখিলে হই ভোলা।
মনে করি বন্ধু তোমার প্রেম ফিরে দিব।